সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে মেমারি থানার পুলিশ প্রতিনিয়ত মেমারি শহর সহ গ্রামগঞ্জে সচেতনতা প্রচার করছেন। বাইক চালানোর সময় হেলমেট পরা যে অনিবার্য সে কথা আমরা সবাই জানি, কিন্তু মানে কজন? মঙ্গলবার রাতে মেমারি শহরে হেলমেট পরে এক ব্যক্তিকে সাইকেল চালাতে দেখা গেল। মেমারির বাসিন্দা সৌমিত্র সাধুকা 2 বছর ধরে পথ নিরাপত্তার কারণে হেলমেট পরে সাইকেল চালাচ্ছেন। তার কথায়, রাস্তায় যেভাবে যানবাহন চলাচল বেড়েছে, নিজের নিরাপত্তার স্বার্থেও দুর্ঘটনা হলে নিজের মাথাকে বাঁচাতে তিনি হেলমেট পরেই সাইকেল চালিয়ে কাজে যাওয়ার আশা করেন। শুনবো কি বললেন সৌমিত্র সাধুকা।
রাস্তাঘাটে যা গাড়ি বা চার চাকা দু চাকাই বলুন যা জোর যাচ্ছে, বাই চান্স যদি দুর্ঘটনা ঘটে আমার মাথাটা তো বেঁচে যাবে, তারপর যা হয় হবে। দু চাকা মোটর সাইকেল চালাচ্ছে তারা তো চালাচ্ছে না, হেলমেট পরছে না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তখন মাথাটা যদি হেলমেট পরে মাথাটা যদি সেফটি থাকে তাহলে সে মানে কোনো রকমে সে বেঁচে যাবে। তার এটা নিজস্ব পরা দরকার, এটা সবসময় হেলমেটটা। হেলমেট ছাড়া গাড়ি চালানোই উচিত নয়।
এদিন বর্ধমান থেকে বাড়ি ফেরার পথে মেমারি বামুনপাড়ার মোড়ে বিধায়ক মধুসূদন ভট্টাচার্য হেলমেট পরিহিত সাইকেল আরোহীকে দেখে সাধুবাদ জানান। সঙ্গে উপস্থিত ছিলেন মেমারি থানার traffic nodal officer Nanu Das. Zero point news, Memari.
যে হেলমেট নিয়ে সাইকেলে যাতায়াত করছে, সাইকেলে যাচ্ছে, এটা একটা শেখার মতো জিনিস, যেখানে বারবার মোটর সাইকেল আরোহীদের বলেও কোনো সুরাহা হচ্ছে না। ও একটা নমুনা, এবং এটা দেখে আরও সবাই যাতে উৎসাহিত হয় এবং এটা যাতে হেলমেট যাতে পরিধান করে, বিশেষ করে বাইক আরোহীরা বা তার সঙ্গে সহযাত্রীরা রয়েছে, সেটা পুলিশ প্রশাসন থেকে বারে বারে বলছে, মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে সতর্ক করছেন যে হেলমেট ছাড়া জীবনকে বিপদের দিকে নিয়ে যাবেন না, বিপদের ঝুঁকি নেবেন না। সে সত্ত্বেও অনেকে কর্ণপাত করছেন না। প্রায় প্রতিদিনই পুলিশ প্রশাসনকে এরম হেলমেটবিহীন মোটরসাইকেল যাত্রীদের বা সহযাত্রীদের আটকাতে হচ্ছে। তাই এক্ষেত্রে সৌমিত্র সাধুকাও একটা ব্যতিক্রমী চিত্র, এটা দেখে আমরা সবাই উৎসাহিত হব।
আপনার বাড়িকে নতুন রঙে রাঙিয়ে তুলতে মন চাইছে? আপনার স্বপ্নের বাড়িকে পছন্দের রং দিয়ে সুসজ্জিত করতে চান, কিন্তু দক্ষ রং মিস্ত্রির সন্ধান পাচ্ছেন না। বিশ্বস্ত রঙের দোকান খুঁজছেন, খরচের কথা ভেবে পিছিয়ে আসছেন। তবে এবার সব চিন্তাকে ছুটি দিয়ে চলে আসুন আকবর পেন্টসে। এখানে দক্ষ রং মিস্ত্রি দ্বারা অল্প সময়ের মধ্যে রং করা হয়। সেই সঙ্গে আকবর পেন্টসে পাবেন ডিউলাক্স এবং বিড়লা ওপাসের মতো ব্র্যান্ডেড কোম্পানির ইকোনমি থেকে লাক্সারি রং। সব বাজেটের কালার পাবেন আকবর পেন্টসে। শুধু তাই নয়, এখানে রয়েছে অভিজ্ঞ কালার কনসালটেন্টের সহায়তা সহ অত্যাধুনিক প্রযুক্তিতে কালার সিলেকশনের সুবিধা। এছাড়াও থাকছে সমস্ত কালারের উপর 3 থেকে 12 বছরের গ্যারেন্টি।
নতুন বছরের শুরুতে আকবর পেন্টসে পাচ্ছেন কেনাকাটার উপর বিশেষ ছাড় এবং ফ্রি হোম ডেলিভারি। আমাদের ঠিকানা আকবর পেন্টস, প্রোপাইটার শেখ মুস্তাফা, চাকতিপাড়া, পদমপুকুর, মেমারি, পূর্ব বর্ধমান। বিশদ জানতে কথা বলুন 8479949905, 8479949905।